নমস্কার বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন একজন আমাকে বলেছে যে তোমার যা ইচ্ছা খাও, সব কিছু আমি দেবো ট্রিট। তো এরকম সুযোগ কি ছাড়া যায় বলো? তো সকাল সকাল চলে গেছি আমার খুব ফেভারিট একটা জায়গায় ডালপুরি খেতে। আর এখানকার ডালপুরিটা কিন্তু খুব সুন্দর করে, আর অনেক মানুষ এই জন্য খেতে আসে। তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো। আর আমার যেখানকার খাবার খেতে ভালো লাগে আমি সেখানেই যাই খেতে। তো এই ডালপুরিটা এত সুন্দর আর স্টাফিংটা এত ভালো ছিল, অনেক স্টাফিং ছিল, তো আমার খেতে খুব সুন্দর লেগেছিলো, মানে জাস্ট এক কথায় দুর্দান্ত। আর এখানে গরম পড়লেও মানে কিছু জিনিস আছে না যেটা ছাড়া যায় না, সেরকম একটা জিনিস। তারপর অনেক গরম, এবার একটু ঠান্ডা ঠান্ডা কিছু না খেলে একদমই নয়। তো গরমে চলে এসেছি এসির ভেতর, তো এসির হাওয়াটাও তো খাওয়ার জন্য একটু আসতেই হবে। এখন যাক দিনকাল পড়েছে, বাপ রে। তো এখানে এসে একটু পেস্ট্রি খেয়ে নিয়েছিলাম, আর এই red velvet কেকটা আমার খুব পছন্দের, তো এটাও কিন্তু খেয়েছিলাম। আর আজকে সব কিছু আমার পছন্দ মতোই খাবার খাবো ঠিক করেছি। তারপর চলে এসেছি রেস্টুরেন্টে। অনেকক্ষণ যাবৎ ওয়েট করার পর তারপর চলে এলো আমাদের স্টার্টার। স্টার্টারে বলেছিলাম চিকেন হট উইংস, এটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, দুর্দান্ত। আর আমরা গেছিলাম বর্ধমানের আড্ডা রেস্টুরেন্টে। তো এখানে আমি আগেও এসেছি, এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো এখানে ছ পিস ছিল আর খুব সুন্দর খেতে ছিল, অনেক ক্রিস্পি ছিল, আর এক একটা সাইজটাও অনেক বড়। তো তিনটে খেয়েই যথারীতি পেট আমার পুরো ভরে গেছিলো। দু পিস খেয়ে তিন পিসও আমি খেতে পারিনি, হাফ খেয়েছিলাম, এত বড় বড় ছিল। আর এইগুলো খেয়ে তো পেট ভরালে হবে না, কারণ একজন তো খাওয়াবে বলেছে আমাকে, তাই না? তার জন্য পেট তো একটু খালি রাখতেই হয়। তো এটা খেয়ে নিলাম। তারপর এখনও মেন কোর্স বাকি আছে, তাই না? তো আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। আর এই হাতে গিয়ে রেস্টুরেন্টে আমি তো গিয়ে চামচে একদম খেতে একদম মানে আমার ভালোই লাগে না, একটু হাতে দিয়ে না খেলে কি চিকেন টিকেন খাওয়া যায় বলো? আর আমি রাইসও কিন্তু হাতে ছাড়া আমার খেতে খেয়ে একদম পোষায় না। তো যে যা ভাবে ভাবুক, আমার কিন্তু হাতই বেস্ট। আর হাত থাকতে আমি চামচ দিয়ে বা খেতে যাবোই বা কেন, তাই আমি হাতে খেতেই কিন্তু খুব পছন্দ করি। তারপর স্টার্টার খাওয়া শেষ না করতে করতে আমাদের মেন কোর্স কিন্তু চলে এসেছে। আর মেন কোর্সে বলেছিলাম আমরা মিক্সড ফ্রায়েড রাইস, যার মধ্যে ছিল অনেক ভেজিস, সাথে প্রন, চিকেন, এগ, এটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আর তার সাথে করেছিলাম চিকেন রাড়া মশলা, যার মধ্যে ছিল মাটন কিমা। এটা কিন্তু খুব সুন্দর খেতে আর আমার খুব ভালো লেগেছে খেতে। তো এটা আমি সেকেন্ড টাইম ট্রাই করলাম, এখানে আগেও আরেকবার খেয়েছিলাম। তো এই চিকেন রাড়া মশলার মধ্যে কিন্তু অনেক মাটন কিমা আছে। আর রাইসটাতে তোমরা দেখতেই পাচ্ছ ভর্তি ভর্তি প্রন, এগ আর চিকেন। তো বললাম এখানের খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো। হ্যাঁ, দাম আছে একটু, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো একটু দাম দিয়ে খেতেই হয়, তাই না? আর খাবারের টেস্ট কিন্তু অসাধারণ, মানে এক কথায় অসাধারণ, খুব ভালো লেগেছে আমার খেতে। আর আমি কিন্তু অনেক জায়গাতেই খেয়েছি, আমার কিন্তু আড্ডার আড্ডার খাবারগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে চিকেনগুলো খুব সফট ছিল, বোনলেস চিকেন ছিল, এক কথায় কিন্তু সব দিক দিয়েই পারফেক্ট। আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।